আগামী 24শে ফেব্রুয়ারি সোমবার পরম পবিত্র বিজয়া একাদশী। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। ভগবান কৃষ্ণ স্কন্দপুরাণে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। এই একাদশী ব্রত পালন করলে সমস্ত কাজে জয়লাভ হয়। শাস্ত্রমতে যে মানুষ এই বিজয়া একাদশী ব্রত পালন করবে তার এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ লাভ সুনিশ্চিত। প্রত্যেক সনাতনী হিন্দুর বিজয়া একাদশীর দিনটি অবশ্যই কৃষ্ণের কথা অনুসারে মেনে চলা উচিত। বিজয়া একাদশীতে পবিত্র নদীতে স্নান ও নারায়ণ পুজো করলে বিশেষ ফল লাভ করা যায়। ভগবানের নাম এবং জপ ধ্যান করার জন্য বিজয়া একাদশী অত্যন্ত অনুকূল একটি তিথি। বিজয়া একাদশীতে বিভিন্ন ধরনের পুজো এবং জ্যোতিষ ও তন্ত্র মতে নানান ক্রিয়া করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বিজয়া একাদশীর দিনটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা বিজয়া একাদশীর দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নিত্য নতুন রোগ ব্যাধি, ঘরে এবং বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি। আপনি কোনো ভালো কাজ করতে চাইলেও লোকে সেটাকে খারাপভাবে নেবে, কাজে কর্মে বাধা আসবে, প্রায় হয়ে যাওয়া কাজ কোনো কারণ ছাড়াই আটকে যেতে পারে। আপনার কষ্ট করে রোজগার করা টাকা জলের মতো খরচ হয়ে যাবে, সংসারে নেমে আসবে চরম বিপর্যয় ও দুর্ভাগ্য। আপনি বিজয়া একাদশী ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই হিন্দু শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে গ্রহের ফাঁড়া কেটে যাবে, বাস্তুদোষ দূর হবে এবং আপনি ও আপনার পরিবার সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে 23শে ফেব্রুয়ারি 2025 রবিবার দুপুর 1টা বেজে 57 মিনিটে একাদশী শুরু হচ্ছে এবং 24শে ফেব্রুয়ারি সোমবার দুপুর 1টা বেজে 45 মিনিটে একাদশী ছেড়ে যাচ্ছে। এই দিন অর্থাৎ 24শে ফেব্রুয়ারি সোমবার স্মার্ত, গোস্বামী এবং নিম্বার্ক মতে বিজয়া একাদশী পালিত হবে। পারণের সময় 25শে ফেব্রুয়ারি মঙ্গলবার সকাল 9টা বেজে 45 মিনিটের মধ্যে।
বন্ধুরা, বিজয়া একাদশীর দিন ভগবান কৃষ্ণ, লক্ষ্মী নারায়ণ এবং ভগবান রামের পূজা করলে তা বিশেষ আশীর্বাদ নিয়ে আসে বলে মনে করা হয়। এই বিশেষ শুভ দিনে গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করলে তা প্রচুর পুণ্য ও আধ্যাত্মিক আশীর্বাদ নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। পুরাণ অনুসারে সীতাহরণের পর রাবণের বিরুদ্ধে যুদ্ধের জন্য সুগ্রীবের সেনার সঙ্গে লঙ্কার দিকে প্রস্থান করেন রামচন্দ্র। কিন্তু লঙ্কা পৌঁছানোর আগেই বিশাল সমুদ্র তাদের পথ আটকে দেয়। রামচন্দ্র লক্ষ্মণের কাছ থেকে সমুদ্র পার করার উপায় জানতে চাইলে লক্ষ্মণ বলেন, প্রভু, আপনি তো সর্বজ্ঞ, তবে তা সত্ত্বেও জানতে চাইলে আমার কাছেও এর কোনো উপায় নেই। কিন্তু এখান থেকে কিছু দূরেই বকদালভ্য মুনির আশ্রম রয়েছে, তার কাছে এর কোনো না কোনো উপায় নিশ্চয়ই পাবেন। এরপরই বকদালভ্য মুনির কাছে পৌঁছন ভগবান রামচন্দ্র। সমস্যা শোনার পর ঋষি তাকে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে সমস্ত সেনাসহ উপবাস পালনের কথা বলেন। এই ব্রতর প্রভাবে সমুদ্র পার করতে সফল হবেন তারা এবং লঙ্কা বিজয়ও সম্ভব হবে। এই বিজয়া একাদশী ব্রত পালন করার পরই রাম সেতুর নির্মাণ করে লঙ্কা বিজয় করেন ভগবান রামচন্দ্র। বন্ধুরা, বিজয়া একাদশীর দিনে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো পুঁই শাক। শাস্ত্রে বলা হয়েছে, পুঁই শাক খেলে শরীরে তামসিক গুণ বৃদ্ধি পায়। প্রত্যেক ব্যক্তির মধ্যেই সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক গুণ বর্তমান থাকে। যে কোনো পূজা অর্চনা বা যে কোনো শুভ কাজ মানুষ করে সেটা তার সাত্ত্বিক গুণের জোরে। পূজা অর্চনা যে কোনো ব্যক্তির সাত্ত্বিক গুণকে আরও বাড়িয়ে দেয়, পজিটিভ এনার্জি নিয়ে আসে এবং ব্যক্তির জীবনে উন্নতি ঘটায়। কিন্তু তামসিক গুণ ঠিক এর উল্টো কাজটাই করে থাকে। তাই খাদ্যগুণে ভরা পুঁই শাক ভিটামিন ও মিনারেল সমৃদ্ধ একটি শাক এবং পুঁই শাক খেতে সুস্বাদু হলেও শাস্ত্রে বলা হয়েছে এটি একটি তামসিক খাবার এবং তা প্রচুর পরিমাণে নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে। তাই বিজয়া একাদশীর দিন বাড়িতে পুঁই শাক রান্না করবেন না এবং কোনোভাবে সেটা খাবেনও না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন এবং রান্নায় সাধারণ লবণের পরিবর্তে সন্ধক লবণ আর সর্ষের তেলের পরিবর্তে ঘি ব্যবহার করুন।
বিজয়া একাদশীর দিন শাস্ত্র অনুসারে দ্বিতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো শিম। বিজয়া একাদশীর দিন বাড়িতে কখনোই শিম রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই এদিন শিম খাবেন না। এই দিন শিম খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং বিজয়া একাদশীর দিন ঘরে বা বাইরে কোনোভাবেই শিম মুখে তুলবেন না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। যারা সাধারণত চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় খাবার গ্রহণ করেন, বিজয়া একাদশী ব্রত পালনের সময় এগুলি গ্রহণ না করাই ভালো। বন্ধুরা, বিজয়া একাদশীতে তুলসীর চারা লাগানো অত্যন্ত শুভ। এই তিথিতে তুলসী লাগালে ধনসম্পদ বৃদ্ধি পায়। বাড়ির উত্তর, পূর্ব বা উত্তর পূর্ব দিকে তুলসী গাছ লাগাবেন। বাড়িতে তুলসী গাছ রাখলে পজিটিভ শক্তি বৃদ্ধি পায়। তুলসী হলেন মা লক্ষ্মীর স্বরূপ, তাই তুলসী পুজো করলে ধনলাভ হয়। উপোস করতে না পারলেও এই বিজয়া একাদশীতে নারায়ণের পুজো ও সাধ্যমতো স্নান, দান ইত্যাদি করুন। এর ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। বিজয়া একাদশীতে অন্নভোজন করলে যেমন নরকবাসী হতে হয়, তেমনি এই দিন কাউকে অন্নভোজন করালেও নরকবাসী হতে হয়। তাই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। একাদশী ব্রত পালনের মূল উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তন এবং গীতা পাঠ ও ভাগবত পাঠের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। একাদশী পালনের সময় কলহ, পরনিন্দা, পরচর্চা, মিথ্যা কথা বলা, ক্রোধ, ঈর্ষা এবং সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তৃতীয় নিষিদ্ধ সবজিটি হল বেগুন। বিজয়া একাদশীর দিন সাদা বেগুন বা কালো বেগুন দিয়ে তৈরি কোনো প্রকার খাবারই খাবেন না। বেগুন ভাজা, বেগুন ভর্তা বা বেগুন পোড়া খাওয়া এই দিন এড়িয়ে চলুন। এছাড়া বিজয়া একাদশীর দিন চুলদাড়ি কাটা তথা ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।